বন্ধুরা, মনে হবে যে আমরা নরকে এসে পড়ছি। ভয়ঙ্কর, এখানে ভয়ঙ্কর ধুলা। দেখেন গাড়ি নিচে কিন্তু ধুলা উঠতেছে কিন্তু, হ্যাঁ দেখা যাচ্ছে কিন্তু, স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন কি সাংঘাতিক, কি নির্মম অবস্থা। হ্যাঁ, রাস্তার অর্ধেকটাই কিন্তু নষ্ট করে ফেলাইছে ময়লা দিয়ে। এখানে কিন্তু কাদা, দেখেন এই যে পানি, বিষাক্ত পানি, যেটা পয়জন আর কি। এই দেখেন, এটা যদি হয় রাজধানীর চিত্র হয় তাহলে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, এটা মেনে নেওয়া যায় না। এখানে রাস্তার বাম সাইডটা উঁচু আছে, থাকলে কি হবে দেখেন, এই দেখেন সব ব্লক করে রাখছে। রাস্তা থাকবে সমান লেভেলে, কিন্তু বাম পাশটা উঁচু, অথচ বাম পাশটা নিচু থাকার কথা ছিল। এবং আমি আগে একবার বলছি, এখনও বলতেছি, এখানে কিন্তু ড্রেন আছে। এই যে দেওয়াল দেখছেন, দেওয়ালের পাশে কিন্তু ড্রেন করা আছে। দেখছেন ড্রেনগুলোরে কীভাবে ময়লা দিয়ে সয়লাব করে ফেলাইছে। দেখেন এই রাস্তা যখন ভেঙে যাবে, যখন অচল হয়ে যাবে, তখন আমাদের পকেটের টাকায় কিন্তু যাবে। হ্যাঁ, সরকারের টাকা যাবে না, সরকার আমাদের কাছ থেকে ব্যাটটা, এই এই দেখেন, এই এই যে আমি আগে যত সময় বলছিলাম, এই যে ড্রেন দেখেন, এরকম তো ড্রেন করা আছে সর্বত্র। এই যে আর এক ভদ্রলোক এই যে প্রস্রাব করতেছে দেখেন। হুম, এরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবে, এটা আমি জানি, এটা পরীক্ষিত। কারণ আমি এই গোটা ঢাকা শহর, আপনার মহাখালী থেকে শুরু করে টঙ্গী, টঙ্গী থেকে মহাখালী, মিরপুর, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ বিবি রোড, নারায়ণগঞ্জ চাষাড়া, ফতুল্লা, পঞ্চবটি, রসুলপুর, পাগলা, হ্যাঁ, তারপরে আপনার ওটা কি বলে যাত্রাবাড়ি, শনির আখড়া, দনিয়া, কাজলা, এই সমস্ত জায়গায় প্রায় দুইশো সেন্টারে হাজার হাজার লক্ষ লক্ষ লোকই আমি দেখছি, আমি জানি। এই দেখেন আমাদের পুলিশ, এই যে ওরা, ওদের কোনো কাজ নাই, ওরা সেই আগের অভ্যাসেই আছে। কারণ মানুষের চরিত্র কখনো পাল্টায় না, মানুষের চরিত্র পাল্টানো যায় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছিলেন যে যদি তোমরা শোনো যে পাহাড় সরে গেছে, তাহলে সেই কথা বিশ্বাস করো, কিন্তু মানুষের স্বভাব পরিবর্তন হয়েছে সেটা বিশ্বাস করো না। সকালবেলা ঠিক এইখানে, এখানে এই যে, এই যে এই জায়গা, ঠিক এই জায়গায় দাঁড়াইয়ে সকালবেলা পুলিশে চাঁদা আদায় করতেছিল মোটরসাইকেল থেকে। আজকে আজকে হচ্ছে বাইশ নয় দুই হাজার চব্বিশ সাল রবিবার, আজকে আমার চোখের সামনে।
এই দেখেন, এই এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো কালের সাক্ষী হয়ে আছে, কারণ এখানে ময়লা পরিষ্কার করা হয় না। এ জায়গা যদি সামান্য এক ফিট গর্ত থাকতো তাহলে পানিগুলো খুব সহজেই নেমে যেত। এই জায়গা দেখেন যে এই জায়গা একটু দুই ইঞ্চি চার ইঞ্চি নিচু আছে বলে রাস্তাটা কিন্তু ভালো আছে। এর আগে যে ভিডিওটা দেখালাম সেখানে কিন্তু আপনার একদম এই যে প্লাস্টার রাস্তার যে অংশ সেটা ভেঙে মাটির সাথে বসে গেছে, কারণ সেখানে পানি জমে জমে, আমি বলি পানি জমে রাস্তা কেন ধ্বংস হয়, এই যে প্লাস্টার দেখছেন না, প্লাস্টার, এই প্লাস্টারের যে নিচের যে স্তর আছে, প্লাস্টার তো আর অনেক লম্বা না, মনে করেন এক ফুট প্লাস্টার বা দেড় ফুট প্লাস্টার আছে, কিন্তু তার নিচে তো মাটি আছে। ওই মাটিটাকে আস্তে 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 নরম করে দেয়। যখন প্লাস্টারের নিচের অংশটা আস্তে আস্তে নরম করে দেয়, তারপরে এই ইসের পর আপনার যখন ভারী কোনো যানবাহন, যেমন এই যে ট্রাক যাচ্ছে, তাই না, এই ট্রাক অথবা কোনো পণ্যবাহী কার্গো অথবা পণ্যবাহী বাস যায়, আমরা যে ছোটো গাড়িতে যাচ্ছি এটা বাদ দিলাম, এই সমস্ত ছোটো গাড়ি তেমন ভারী না, এরা তেমন ক্ষতি করে না। তো ওই সমস্ত ভারী যান যখন যায় তখন যে প্রেশার পড়ে তখন অনায়াসে আস্তে ওই জায়গাটা ভেঙে মাটির সাথে বসে যায়। তো এক জায়গায় ভাঙলেই তো পুরো রাস্তা ভাঙা শুরু হয়ে যায়, এই হলো অবস্থা। হ্যাঁ, তো এই সমস্ত বিষয় নিয়ে যারা রাস্তা বিশেষজ্ঞ তাদের তো দায়িত্ব, কিন্তু তারা তো এখানে আসে না, তাদের আসার কোনো প্রয়োজনও মনে হয় না। দেখেন কিনা আরেকটি দৃশ্য, যেহেতু কালকে বৃষ্টি নামছে এই জন্য এই ময়লাগুলো সাইলেন্ট আছে, নীরব আছে। যদি বৃষ্টি না নামতো তাহলে এই ময়লাগুলো প্রতিনিয়ত, এই দেখেন এই যে গর্ত, এই যে এখানে গর্ত করা আছে পানি নামার জন্য। যদি বৃষ্টি না নামতো তাহলে এগুলো কিন্তু শুকনা থাকতো এবং ধুলা এখন যে পরিমাণে উঠতেছে আরও বেশি পরিমাণে উঠতো। এতে এই ধুলাগুলো আবার কি করে শোনেন, এই ধুলাগুলো আবার আমাদের নাক দিয়ে আমাদের ফুসফুসে যায়, আর ফুসফুসে যাওয়ার পরে আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট, তারপরে আপনার অ্যালার্জি, জ্বর, ঠান্ডা, কাশি, যক্ষা, ক্যান্সার, যত রকমের অসুস্থতা আছে এগুলো হয়ে থাকে। হ্যাঁ, এজন্য এ ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা করা উচিত। বন্ধুরা, এখানে এই জলাবদ্ধতার কারণে দেখেন রাস্তাগুলো ভেঙে ভেঙে ডেবে গেছে। হ্যাঁ, এই যে রাস্তাগুলো ভেঙে ভেঙে এখানে এই যে এই এই দেখেন, এই যে পানি দেখাতে পারতেছি না আমি, ভেঙে ভেঙে বসে গেছে। আর এখানে রাশি রাশিতে ময়লা আছে। তো আমাদের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকারের যে পরিবেশ মন্ত্রী যিনি দায়িত্ব, রেজওয়ানা ম্যাডাম যে দায়িত্ব নিয়েছেন, তো দায়িত্ব নিলেই তো হবে না। এই পলিথিনগুলো যদি আমরা বন্ধ করতে পারতাম, এবং এই পলিথিনগুলো রাস্তায় ফেলানো বন্ধ করতে পারতাম, তাহলে আস্তে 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 অন্তত পাঁচ বছর বা সাত বছর বা দশ বছর সময় লাগবে এই পরিবেশকে ভালো হতে। কারণ এত মারাত্মক ক্ষতি হয়ে গেছে যে এত বড় ক্ষত শুকাইতে বহু সময়ের ব্যাপার। দেখেন রাশি রাশি ময়লা, রাশি রাশি, দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। শুধু এখানেই শেষ না, আরও অনেক কথা আছে যেটা আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না। সেটা হচ্ছে আপনার এই যে পাশে যে মিটফোর্ড হাসপাতাল বা অন্যান্য প্রাইভেট যে ক্লিনিক আছে, মনে করেন মেরিস্টপ বা হেলথ এইড হাসপাতাল, তারপরে এখানে আছে আপনার ম্যাটাডোর হাসপাতাল, হ্যাঁ, তারপরে কামরাঙ্গীরচরে একটা সরকারি হাসপাতাল, এর প্রচুর হাসপাতাল আছে। এই সমস্ত হাসপাতাল থেকে যে নোংরা পরিত্যক্ত ময়লাগুলো আছে, যে বর্জ্যগুলো আছে, সেগুলো কিন্তু রাস্তায় ফেলানো হয়। এটা নিয়ম বহির্ভূতভাবে, নিয়ম মেনে এগুলো ফেলানো হয় না। কারণ সরকারি নির্দেশ আছে যে এই ময়লাগুলো, এই দেখেন, এই যে ময়লা দেখেন, দেখেন পাহাড়ের মতো ময়লা রাখছে। সরকারি নির্দেশনা আছে এবং আন্তর্জাতিক মানের যে নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী প্রতিদিনের যে ময়লা সেটা দিন শেষে আপনার ইনসিনেটর, মানে আপনার সেটা ইনসিনেটর মানে চুল্লি, চুল্লির মধ্যে আর কি, চুলা যেটা আর কি, চুলার মধ্যে সেটা পোড়ায় ফেলানোর জন্য নিয়ম আছে, যেগুলো পোড়াইয়ে ছাই করে মাটিতে পুঁতে ফেলতে হবে, আমরা নিয়ম আছে। এবং যারা সচেতন যে সমস্ত হাসপাতালগুলো, তারা সেই নিয়মগুলো মেনে চলে। কিন্তু যারা সাধারণ এবং যারা একটু ভণ্ড টাইপের এবং যারা স্বাস্থ্য সচেতন না, তারা এ সমস্ত দুর্ঘটনা ঘটায় থাকে। এই দেখেন এখানে মারাত্মক মারাত্মক ক্ষতিকর উপাদান পানিতে ফেলানো আছে, আর এখানে পানিও আছে। রাস্তার বলতে গেলে অর্ধেকটাই প্রায় অচল। বাম পাশটা যেমন অচল হয়ে আছে, ডাইন পাশটাও ঠিক সেরকম তো অচল হয়ে আছে। দেখেন, ওই দেখেন, এই যে, হুম, কথা তো অনেক বন্ধুরা। দেখেন আপনারা যদি মানে একটা কথা আছে, example is better than precept, example is better than precept, এর অর্থ হচ্ছে যে মানে দেখতে পারলে কেউ শুনতে চায় না। আমাদের যেমন পরিবেশ নোংরা পরিবেশ, এই নোংরা পরিবেশের প্রভাবে আমরাও নোংরা হয়ে যাই। এই বিষাক্ত ক্ষতিকর উপাদানগুলো আমাদের দেহে প্রবেশ করে, আমাদের দেহে লেগে আমাদের শরীর জ্বলে যায়, পুড়ে যায়, হ্যাঁ, অ্যাসিডের মতো। কিন্তু জাপানি, জাপানের মানুষদের দেখবেন যে বুড়ো থেকে একদম বাচ্চা পর্যন্ত প্রত্যেকটা মানুষ অনেক সুন্দর। তো জাপানিরা তো সুন্দর কেন? জাপানিরা সুন্দর এর কারণ হচ্ছে তাদের পরিবেশ সুন্দর। হ্যাঁ, আমার নিজেরই হাত পা প্রায় কালো হয়ে গেছে। আমি গত শুক্রবারের দিন অর্থাৎ বিশ তারিখে সম্ভবত বিশ তারিখে আমি শখের বসে গেছিলাম সাভার। সাভারে একটা জায়গায় আমি খামার করব বলে একদিন আমি কাজ করছি, তাতে আমার শরীরের চামড়া পুড়ে কালো হয়ে গেছে শুধুমাত্র একদিনে, ঠিক আছে। আর এই যে যে পথগুলো, এই পথগুলো খুব নোংরা এবং বিষাক্ত। আপনার গাড়ির যে গাড়ির যে কার্বোরেটরের যে ধোঁয়াগুলো, মানে প্রত্যেকটা গাড়ির যে কার্বোরেটর, এই কার্বোরেটর থেকে যে বিষাক্ত ধোঁয়াগুলো বের হয়, সেই বিষাক্ত ধোঁয়াগুলো আবার আমাদের শরীরে লাগে। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই বাম পাশে নদী আছে, এই নদীর সাইডটা যদি খোলা থাকতো তাহলে ওই নদীর যে উন্মুক্ত বাতাসটা, সেই বাতাস প্রবাহের ফলে বিষাক্ত ধোঁয়াটা দূরে চলে যেত, আমাদের গায়ে তেমন লাগতো না। কিন্তু ওই দেওয়ালের কারণে, দেওয়াল তারপরে অন্য অন্য দেখেন যে যানবাহন দিয়ে এই সাইডটা আটকে রাখা হয়েছে, ফলে ওই বাতাসটা আর লাগে না, লাগে গিয়ে ওই কার্বোরেটরের বিষাক্ত কালি বা ধোঁয়া, ফলে আমাদেরও ক্ষতি হয়, পরিবেশেরও ক্ষতি হয়, সব ক্ষতি হয়ে যায়। ঠিক আছে? এজন্য এগুলো কিন্তু আমার ব্যক্তিগত উদ্যোগে, আমার মতো একজন বা দশজন বা একশো জন উদ্যোগ নিলে হবে না, এটা সরকারিভাবে উদ্যোগ নিতে হবে। ধন্যবাদ সবাইকে।